আমি কক্স কুটুমবাড়ি রেস্টুরেন্টের মালিক। আমি এখানে বিজনেস করতে এসে অনেক বিপদের সম্মুখীন হইতেছি। এখানে কালকে আমার এখানে একজন নূর আলম নামের এক ছেলে আসছে, আইসা সে আমার কাছে চাঁদা দাবি করছে যে আমি যদি চাঁদা না দিই আমি এখানে বিজনেস করতে পারবো না। পরে আমি ওনারে বেশি করে নিয়ে আমি কইছি যে দেখেন আমি একটা মহিলা মানুষ, আমি এই বিজনেস চালাই, আমার হাজবেন্ড বাইরে থাকে, আপনি এক কাজ করেন, আপনি আমার হাজবেন্ডের সাথে কথা বলেন বলে আমি চলে গেছি। যাওয়ার পরে আজকে আবার সে করছে কি, আরিফ নামে এক ছেলে ভাড়া কইরা আমার এখানে পাঠাইছে। আমার রেস্টুরেন্টে পুরা ভরা গেস্ট ছিল, গেস্টের সামনে উনি হুন্ডা নিয়ে ঢুইকা সবার সাথে খারাপ আচরণ করছে, ভাঙচুর করছে। করার পর আবার চলে গেছে। যাওয়ার পর আবার এসে আমারে মারার জন্য গেট ধাক্কাইছে। আমাদের কাছের গেট ছিল সামনে একটা, ওইটা ধাক্কা দিছে, আমার মারতে চাইছে, আমার পোলাপান সব দাঁড়ানো ছিল। পরে আবার চলে গেছে। চলে যায় আবার সে একটা জিপ গাড়ি নিয়ে আসছে, আইসা আমার একেবারে রেস্টুরেন্টের ভিতরে গাছের ভিতরে লাগাই দিছে। এমনকি একটা টুরিস্ট ছিল তার উপর দিয়ে নিয়ে গেছে। তারা আমার কাছে চাঁদা দাবি করে, কিন্তু আমি একটা মহিলা মানুষ বিজনেস করে আমি কিভাবে চাঁদা দিব তারে? বলে যদি আমি চাঁদা না দিতে পারি তাহলে আমার বিজনেস বন্ধ করে দিবে, আমার হুমকি দেওয়া গেছে। আমার প্রশাসনের কাছে একটাই চাওয়া, জেনে আমরা যারা বিজনেস করি কক্সবাজারে তারা জেনে নিরাপত্তে বিজনেস করতে পারি।
আমরা হিসাব করতেছিলাম ক্লোজ টাইমে টাকা পয়সা হিসাব করতেছিলাম। ও এসে বলতেছে যে আমার সাথে কথা আছে। তখন আমার যেহেতু আমার দেওয়ার আছে, আমার ম্যানেজার আছে, আমি বললাম যে আমার সাথে বসেন এখানে, বলেন কি সমস্যা। উনি ওইখানে না বলে আমারে বলে যে দূরে চলেন। পরে আমার পাশে অনেক দূরে একটা জায়গা আছে, ওইখানে বসছে। বসে উনি আমার বলতেছে আপনি এইখানে বিজনেস করে যাইতেছেন, আমাদের জন্য কি করতেছেন?
তখনই আমি বুঝছি যে উনি আমার সাথে কিছু চাইতেছে। আমি চাওয়া তখন আমার বলতেছে, আমারে 5 লাখ টাকা দিতে হবে মাসে, আমি গান করতে আমাদের একটা পেমেন্ট করতে হবে 5 লাখ টাকা। তখন আমি বলছি, এটা তো আমি মেয়ে মানুষ, বিজনেস করি, আমি কোথায় থেকে দিব, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে। তখন আমি দেখলাম তার ব্যবহারটা খুবই কেমন জানি, বারবার আমার ই করতেছে। তখন।